আমার হরির তো অসুখ থিয়াইছে মেডিকেলে, আমার হসুর তাইতাছে টেহার নিগে। যাই আমি তাড়াতাড়ি বাইতে যাই। এই যে আব্বা তো আইতাছে, টেহার নিগে আইবেনি আইতাছে, একটা টেহা ওগুলো দেখাবা না।
কে মার অসুখ মেডিকেলে রয়েছে, টিয়া নিয়ে যেতেছে, টিয়া দিম না কে? আমার টিয়া।
তোমার টেহা আমার টেহা বুঝি না, টেহা দিয়া হবা না এক কথা। আরো তিনটা পোলা আছেন ঠিক নিগে, তোমার এলকায় টেকা কি?
গেদা, আইলাম তো তোমারই কাছে গো। এখন তোমার মা তো আজ 3 দিন ধরে মেডিকেলে, এখন বাঁচে না না বাঁচে সমস্যা। টাকা পয়সা তো জানিয়ে গেছিলাম সব শেষ, এখন কিছু পয়সা শর্ট পড়ছে, তাহলে আইলাম কিছু টেহার নিয়ে, কয়েক হাজার টাকা দেও।
আমার কাছে তো টিয়া নাই কে গো, ও কাছে যাও, ও কাছে আছে নেই, ওনে যাও, আমার কাছে টিয়া নাই।
হাই স্কুলের একটা হেড মাস্টার তুই, 60,000 টাকা দরমা, তোর কাছে টেহা নাই, ওরা কামলা দেখায়, ওর কাছে টেহা আছে। তোর নাকার পোলাহান না থাকাই ভালো, তোরা মরে গেলি না কে? গেদা, গেদা।
আব্বাই যাও।
হ্যাঁ।
কি কও?
আইলাম মানে কি, আমি তোমার মাও 3 দিন ধরে মেডিকেলে, খুব সিরিয়াস, বাঁচে না না বাঁচে সুন্দর। তা আইলাম বড় গেদার কাছে, ওই স্কুলে চাকরি করে, খুব আশা করে আইছিলাম কিছু টেহা দিব, আমার কাছে তো টেহা পয়সা নাই, বুড়া মানুষ, আমি আর কি কামাই করি। তে টেহা তো যা দিবার তা দিলই, এক পয়সাও দিল না। বউয়ের সাফার বগলে সাফা যায় না। তে তোমরা তো আসলেই গরিব, এখন তোমার কাছে কইতেও শরম করে, এদিকে না কইয়াও তো পারি না তোমাকে মাও। তাহলে যদি টেহা পয়সা থাকে কিছু টেহা পয়সা দাও, তোমার মায়ের চিকিৎসা করি গে।
না, এটা তো তুমি ভালো করে জানো, আমরা তো গরিবই। তাহলে এই যে হান ধরো আজকে বাড়িতে চাল ডাল নাই খাওয়া নেই, আমি আর টাকা কোন থেকে দিই? আমার তো টাকা নাই, একটু একটা টাকাও নাই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, তোমার কাছে টেহা নাই, তোমার কাছে টেহা থাকাটাও সম্ভব না। দুনিয়া বাস্তবিক খালি তোমরাই করে খাও, দুনিয়ার মানুষ করে খানা। বইয়ের পেন্দনে দিন নতুন শাড়ি দেহি, দিন নতুন ব্লাউজ দেহি, দিন নতুন ছায়া দেহি, সুনু পাউডার আলতা দিয়ে সাজা মাজা কান্দে করে নিয়ে করোগা। এই যে আমি গেলাম, যদি দেখবার ইচ্ছা হয়ে যাইও।
আব্বা কোন যাও?
মেডিকেলে যাই, কোনে যাবো? তোমার মায়ের অসুখ, 3 দিন ধরে মেডিকেলে আইছিলাম তোমার ভাইয়ের কাছে কয়টা পয়সার নিগা, পয়সা তো যাইরে জুড়ে দিল। এখন মেলা করছি যাই আর কি করবো?
কত নাকবো আব্বা?
টিয়া তো 3 লাখ চাইছে ডাক্তারে, এখন 3 লাখ টাকা আমি কোনে পাবো?
হ্যাঁ, তো আমার কাছে 3 লাখ নাই, আমার কাছে আছে 2 লাখ। এটি টাকা দেয় নাই, মার চিকিৎসা করো। যদি আরো না গিয়ে দিন নিয়ে আমি এদিকে হ্যাঁ নাও।
ঠাকুমা, আল্লাহ জান তোমার সুখে রাহে, শান্তিতে রাহে, তুমি যেন আরো বড় লোক হইবার পারো, তোমার যেন আল্লাহ আরো টাকা পয়সা দেয়। আর ওই পোলারা করার ভিখারি হয়ে পথে পথে ঘুরবো, আমি দোয়া করে গেলাম।